আওয়ার ইসলাম সম্পাদক মাওলানা হুমায়ুন আইয়ুব। সময় 60 সেকেন্ড।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকের এই বিশাল আয়োজনে আমার কথা বলার যোগ্যতা নেই। আমাদের উস্তাদরা এখানে আছেন, বড়রা আছেন, তারা কথা বলবেন। আমি আসলে আতহার আলী রহমতুল্লাহ আলাইকে দাদা উস্তাদ দাবি করার ক্ষমতা রাখি না। এখানে আমার একজন উস্তাদ আছেন, হযরত মাওলানা আব্দুস সাত্তার সাহেব হুজুর। আমি হুজুরের ছাত্র, হুজুর হযরত আনোয়ার শাহ সাহেবের ছাত্র, সেই হিসাবে আমার পরদাদা উস্তাদ। সুতরাং এত দূরের থেকে এত বড় মানুষের আলোচনা করা অনেক কঠিন। আমরা ময়মনসিংহ অঞ্চলের মানুষ এই খানদানের কাছে ঋণী, কারণ ময়মনসিংহের, বাংলাদেশের কথা তো সবাই বলবে, এই এলাকাতে মক্তব স্থাপন করা, মানুষের ঈমান আমলের হেফাজত করা, ওযু গোসল শেখানো আমাদেরকে আতহার আলী রহমতুল্লাহি আলাইহি শিখিয়েছেন। এই অঞ্চলে ইসলামকে আবাদ করেছেন আল্লামা আতহার আলী রহমতুল্লাহি আলাইহি এবং তার যে সুযোগ্য সাহেবজাদা হযরত মাওলানা আনোয়ার শাহ সাহেব, তিনিও অসুস্থ শরীর নিয়ে ময়মনসিংহের ছোট ছোট মাহফিলগুলোতে তিনি হাজির হয়েছেন। আমরা আতহার আলী রহমতুল্লাহ আলাইহিকে দেখিনি, তার সন্তানকে দেখে এখনও একজন জীবিত আছেন সাব্বির আহমদ রশিদ সাহেব, উনি আমাদেরকে মহব্বত করেন, জামিয়া আমদাদিয়ার মুহাদ্দিস মুহতামিম। আমরা মনে করি আমাদের ময়মনসিংহের পুরো বৃহত্তর ময়মনসিংহের মানুষ যদি এই খানদানের ঋণ পরিশোধ করতে চায়, আমাদের পক্ষে এই ঋণ পরিশোধ করা কখনোই সম্ভব নয়। শেষ কথা হলো, আমরা যারা বাংলা ভাষা চর্চা করি, লেখালেখির সঙ্গে যুক্ত, আরেকটা ঋণ হযরত আতহার আলী রহমতুল্লাহি আলাইহির আছে। তিনি বাংলাদেশে পূর্ব পাকিস্তানে সর্বপ্রথম মাতৃভাষা বাংলা হওয়ার দাবি উত্থাপন করেছিলেন এবং আলেমদেরকে লেখালেখিতে উৎসাহিত করবার জন্য হযরত আতহার আলী রহমতুল্লাহ আলাইহি চেষ্টা করেছেন। আমরা কখনো কখনো হযরত আলী মিয়া নদভী রহমতুল্লাহি আলাইহির কথা বলি, কিন্তু আলী মিয়া নদভী রহমতুল্লাহি আলাইহির আগে এদেশের ওলামায়ে উম্মতকে মাতৃভাষা বাংলা শেখানোর জন্য, মাতৃভাষা চর্চা করার জন্য আতহার আলী রহমতুল্লাহি আলাইহি উৎসাহিত করেছিলেন। আজকে।